So yo guys, চলে আসলাম আমরা এগারো নাম্বার এপিসোডে। আর এই এপিসোডটা শুরু হচ্ছে মাইকেলকে দিয়ে। অ্যাগেন দেখি লেস্টার ডায়ালিং, লেস্টারকে কল দিচ্ছে।
Lester, that was heavy. You watching the news?
That was have you watch the news?
I don't have to. I'm watching the markets. I'll be trading pure alpha till close.
আমি ট্রেডিং করতেছি, আমি News দেখতেছি না।
All right. Hey, about that other thing. You know, the score.
Oh, yeah, yeah, absolutely. Let's do it. Put on a suit, look somewhat professional, and meet me at my warehouse off the L S freeway. Oh, uh, and I'm about to email you a link for the exchange. You can put in some trades of your own.
I'm trying to stay off the day trading. Uh, but maybe I'll take a look.
Okay guys, এখানে মানে লেস্টার ফোন দিয়েছে, আহ, লেস্টারকে ফোন দিয়েছে মাইকেল। আমি হচ্ছে লেস্টার, তুমি কি আহ, বুঝতে পারছো জিনিসটা কি করছো? মানে ও একদম মানে ইজি বলতেছে ওর বাসায় যাওয়ার জন্য, আহ, ওর বাসায় গিয়ে কথা বলবে এটা সেটা। সো এখন মেবি কোনো তেমন একটা মিশন মেবি মাইকেলের নাই। সো যেহেতু মাইকেলের মিশন নাই, সো আমরা এখন ম্যাপে যাব। ম্যাপে গিয়ে এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন যেহেতু আসছে, আহ, এটা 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 কমপ্লিট করবো না, আমরা সরাসরি চলে যাবো এখন ফ্রাঙ্কলিনের কাছে, আহ, কারণ এখন অ্যাপ দেখাচ্ছে। সো আমরা এখন অল্টার ফেস করে ফ্রাঙ্কলিন এর কাছে চলে যাচ্ছি, কারণ মিশন এখন ফ্রাঙ্কলিন দিবে। মাইকেল মিশনটা একটু পরে আসবো আমরা, কারণ আপাতত কোনো মিশনে নাই। মিশন থাকলে ওইখান থেকে শুরুই করে দিত। ওকে, ফ্রাঙ্কলিন এর কাছে আমরা আহ, চলে আসছি। আর এখানে কি হতেছে, ফ্রাঙ্কলিন আহ কই যাচ্ছে ফ্রাঙ্কলিন? না, এদিকে যাওয়া দরকার নেই তোমার। সো ফ্রাঙ্কলিনকে আমরা ফ্রাঙ্কলিন এর বাসায় পৌঁছায় দিয়ে আসি। ফ্রাঙ্কলিন যে জায়গায় রয়েছে সেখান থেকে আমরা চলে যাব ফ্রাঙ্কলিনকে গেস্ট হাউসে, এন্ড ওইখান থেকে আমরা একটা মিশন চালু করব। ফ্রাঙ্কলিন একটু বিচের দিকে আছে। সো আমরা দেখি আহ, সামনে গাড়ি দাঁড়ি পাই কিনা। গাড়ি দাঁড়ি যদি পাই, গাড়ি করে আমরা এখন চলে যাব। আহ, এই তো এখানে একটা গাড়ি পাওয়া গেছে, চলো। এই গাড়িটা ভাই, এটা দেখি, এটা নিব না, এটা নিব, এটা সুন্দর বেশি। এই দাঁড়া, এই দাঁড়া, দাঁড়া, তুই দাঁড়া, আমি এটাকে দেখো অ্যাপ প্রেস করলে কিন্তু দেখবে ওটাকে বের করে দেবে। তুই বের হ, বের হ তুই, আমি ঢুকে যাই। ওকে চলো। আ- আর আমরা হচ্ছে যে কিউ প্রেস করে আহ, আমাদের যে রেডিওটা রয়েছে এটা অফ করে দিই, নাহলে কিন্তু কপিরাইট চলে আসবে, কারণ গাড়িতে উঠলে তোমার একটা করে গান ঢুকায় দেয়। আর ও ভাই, গা- গাড়ি তো দেখো পুরাই আগুন। চলো গাইস, আমরা এখন ফার্স্ট টাইম ফ্রাঙ্কলিনের বাসায় যাই, ওইখান থেকে আমরা মিশন এটা পাবো। আর পি কোশ্চেন দিচ্ছে, সো পি কোশ্চেন মার্কেও আমরা যাব, ওইখানে গেলে আমরা একটা মিশন পেয়ে যাব। ওই ভাই, গাড়ি এটা তো প্রচুর স্পিড, আনলিমিটেড স্পিড। আমি যেগুলা চালাই ওইগুলা থেকে ডেঞ্জারাস স্পিড এটা। আর সাথে রয়েছে ফ্রাঙ্কলিনকে ক্যারেক্টার, অবস্থা তো বুঝোই।
ফ্রাঙ্কলিন এর ক্যারেক্টার নিয়ে এই গাড়ি চালানো, ভাই রে ভাই, এক সেকেন্ডে চলে যাবে সবকিছু। ওই একটু হোল্ড হোল্ড, আমরা যাবো এদিক দিয়ে। খুব স্পিড, এটা কন্ট্রোলে করা যাচ্ছে না। এরপর দেখে শুনে এসব গাড়ি নিলে চালাইও। ওকে, খুব কাছাকাছি চলে আসলাম। ওকে গাইস, নাও আমরা চলে আসলাম ফ্রাঙ্কলিন এর বাসায়। এখন আমরা ওর বাসার দিকে যাব।
Nice to see you, darling.
Nice to see you darling, এটা আমাকে বলে নাই।
Look, I'm just
চলো ওর বাসায় যাই আমরা। বাসায় গে- গেলে এখন রাত হয়ে যাবে, দেন দিন আমাদেরকে একটা মিশন ধরিয়ে দিবে। উম, দেখা যাক কি মিশনটা দেয়। ওকে, রাত হয়ে গেছে। এই ভাই, এখানে কি হচ্ছে? ওহো, এখানে maybe Franklin আন্টিরা মজা নিচ্ছে, আর Franklin হঠাৎ করে ঢুকে গেছে আর বলতেছে বেবি এখানে
I don't wanna know. What the fuck? I mean, what the hell going on here?
Franklin, what are you doing here?
তোমরা কি করতেছো? আর ওরা বলতেছে তুমি এখানে কি করতেছো?
I live here. This half my house too.
So you say? Anyway, Magenta is reinvigorating my femininity.
ও বলতেছে এটা আমার বাসা, আমি এখানে আসবো। আহ, আর আন্টিরা বলতেছে এটা আমাদের প্রতিবেশী, আমরা
So make yourself scarce, boy. Go. Go.
With pleasure.
এখানে কথা বলতেছি,
Go.
Good.
And stay out of trouble.
যাও এখান থেকে চলে যাও।
Yeah, yeah.
ওকে, ফ্রাঙ্কলিন একদম মন খারাপ করে চলে গেছে।
Bitch, you ain't no more of a man than me.
আর এদিকে ও লামার চলে এসেছে,
I hear that.
Gangster shit, nigga. Look who's bizarre.
নিগা নিগা করবে, মানে হচ্ছে দেখা হলে নিগা নিগা করে।
What's with it, man?
আর ওটাকে ওটার সঙ্গে হাত মিলানো কেন?
Oh, no, no, show some respect here, nigga. The man ain't couldn't hold down his back.
ও বলতেছে এ ভাই তুমি আমার সঙ্গে হাত মিলা
Come on now.
Damn, man.
হাত মিলাইলা কেন, একটু রেসপেক্ট তো দেখাইবা।
I gotta spend my day with another middle-aged fool trying to recapture his youth.
What this fool just say?
ও হো, বলতেছে আমি এখন মধ্যবয়সী কালো মানুষের সঙ্গে আ-
I missed you, dawg.
Oh, you miss me, huh?
হাত মিলাবো।
Nah, I ain't missed you.
আহ, ও বলতেছে তুমি আমার সঙ্গে খারাপ বিহেভিয়ার করছো।
Your ass could have stayed gone for good. So I fucked your girl, mugged your moms, and
Mm-hmm.
আহ, ভাই এখানে উল্টাপাল্টা এইটিন প্লাস কথাবার্তা হচ্ছে, আমি এগুলো
better yet, I ain't thought about your ass in years.
Ha ha.
একটু এড়িয়ে যাচ্ছি, তোমরা একটু শুনে নিও just.
You got jokes now, huh? Hey, but I see you doing well for yourself. Check that on out.
Shit, I'm doing just fine.
ও বলতেছে আমি ঠিক আছি।
That's what I hear. But I know some sweet boys up in the pen that got bigger balls than you.
um,
Oh, you been doing your time looking at sweet boy balls? Uh-huh. Yeah, it's good to have confirmation.
মধ্যবয়সী আরেকটা ফ্রেন্ড আসছে নিগের সাথে, ওর সঙ্গে মানে হচ্ছে যে Franklin এর মিলতেছে না।
This funny fuck. Why you keep hanging around this clown, L? Shake this
আর ও
We from the same
fool, man.
বলতেছে Lama তুমি ফ্রাঙ্কলিনকে চুপ করাও।
set, Stretch. Why, why y'all niggas can't get along? Y'all been doing this shit for years, man.
You know what, dawg? It's good you back home. Glad you here.
Okay, Franklin মিলে গেছে।
Missed you, boy. Damn, you <laughs> definitely got hit up inside.
ওকে ওকে, ঝামেলা শেষ, এখন তিনজন।
Hit up.
ওই
Hey, hey.
Yo, motherfucker, I know little niggers like you been turned out on the daily.
way মানে এটা তো পুরাই গাউরা রে ভাই, মানে মানতাছেই না।
Talking about being hit up, nigga. I swear, man, you ain't got no motherfucking respect.
Motherfucker, I got respect for reality.
Reality?
ও বলতেছে তুমি আমাকে একদম সম্মানই করতেছো না, উল্টো আমাকে কালো বলছো, এটা সেটা বলতেছে।
All right. All right, you keep thinking that. Just keep thinking that, nigga. Shit, you gonna get yours.
Fuck you.
Uh, I swear, man. Whoa, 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 what the fuck, man?
Strizzets, come on, man. Cool out. Chill, man.
Lama বলতেছে একটু ঠান্ডা হও।
This motherfucker get on my goddamn nerves.
The nigga get on my nerves too, man.
ও ও বলতেছে ও আমাকে নার্ভাস করে ফেলছে, না আমার না, লামাও বলতেছে আমার, ও তো আমাকেও nervous করে ফেলছে।
Part of the nigga charm, man. L, come on, man. Let's just bust a move, man. You gonna drive or what, pimp?
মানে Franklin এর কাছে আস- আসছে মেবি কোনো সাহায্যের জন্য।
Drive where?
Pick up this heat, nigga.
ওরা বলতেছে Drive করবো একটু
Why?
Business, nigga.
বিজনেসের জন্য।
Real Come on, girl. Y'all niggas act like girls.
ও ফ্রাঙ্কলিন এর কাছে আসছে, আসলে business আছে, Driving করবে।
Shit, I mean shit.
আর তোমরা তো সবাই জানো ফ্রাঙ্কলিন হচ্ছে জিটিএ ফাইভ এর জন্য সবচেয়ে বেস্ট গাড়ি চালানোর জন্য, যার কারণে ওর কাছে আসছে।
Ammunition, come on, let's go.
গো টু অ্যামোনেশন। সো আমরা আগে রেডিওটা অফ করে দিই, অ্যামোনেশনের দিকে যাব।
Shit, homie, you gonna drop all that bread on that gear, you might as well get a haircut too.
আর ওরা এদিকে ভিতর ভিতরে ঝগড়াঝাটি করুক, আমরা এখন অ্যামোনেশনের দিকে যাবো।
Fucking crazy haired microphone motherfucker.
আর অ্যামোনেশনের দিকে কেন নিয়ে যাচ্ছে আমি বুঝতেছি না, এখানে কি গুলি টুলি কিনবে নাকি?
I got a microphone I can shove right in your prison pocket. And then you walk like you keister and shit anyway.
আচ্ছা যাই হোক, ওইখানে গেলে বুঝতে পারবো, যেহেতু অ্যামোনেশন দেখাচ্ছে I think গুলি তুলি কিনবে।
You know, when I went away, you punks was little homies, and I was a big homie. Now I'm out, and you little homies is big homies. But you still gotta respect.
আর এখানে কি শুরু করলো, নতুন আরেকটা friend আসছে,
Man, what the fuck this nigga talking about?
We all big homies, but he bigger, right?
বড় হোমি ছোট হোমি, আমাকে Respect দেখাও ভাই। ভাই It's okay ভাই, কুল
Exactly.
Man, that's some fucking pyramid scheme bullshit.
থাকো, রেসপেক্ট দেখাবো, সবাইকে রেসপেক্ট দেখাবে।
Pyramids is good, man.
ওকে আমরা চলে এসেছি অ্যামোনেশনের কাছে।
Illuminati Pharaoh shit.
এটা হচ্ছে অ্যামোনেশন, তোমরা এখানে আসবা, এসে এফ প্রেস করে নেমে যাবা।
Soon as we get this shit, as soon as we get paid, homie.
Soon as we get incarcerated, more likely.
ওকে আমরা ভিতরে যাব, ভিতরে গেলে বুঝতে পারবো আমরা কি এখানে গান টান কিনবো নাকি অন্য কিছু। আহ, মনে হচ্ছে গান কিনতে হবে।
Ammunition, armorer to the stars.
Welcome to ammunition.
Hey, what's up, man?
WhatsApp man কি অবস্থা ভাই?
Firing range is in the back, and all our weapons are customizable.
আমার এখানে অনেক ধরনের গান আছে, তুমি কি নিতে চাও?
Oh, hell yeah. You can trick your blam blam out up in here.
Quit all that. Just straight up artillery, man, all right?
wow, অনেক কিছু রয়েছে ওরা বলতেছে।
Man, would y'all shut the fuck up?
Lama তো অনেক excited.
I got this, you clowns.
Ooh, homie, get the shotty with the flashlight on it.
ওকে এখন আমরা সামনে যাব, দেখি Press ই, ই প্রেস করতে হবে। ই প্রেস করলে এখান থেকে তোমরা হচ্ছে যে, আহ, গান চুজ করতে পারবে আর কি।
Why the fuck am I the only one buying this?
Cause we got sheets, homie. Now shut the fuck up and come on.
ওকে আমরা উপরে যে গানগুলো রয়েছে এগুলো চুজ করবো। আর আমার ডান দিকে চার হাজার চারশো
That's the nigga.
We ain't window shopping.
পঁয়ত্রিশ ডলার রয়েছে। সো আমি এখান থেকে একটা বাই করব, ইন্টারফেস করে আমি এটাকে বাই করলাম, short gun.
Now put a flashlight on that bitch.
ও বলতেছে এটার মধ্যে ফ্ল্যাশ লাইটও অ্যাড করতে বলতেছে, লামা মনে বলতেছে এটার মধ্যে ফ্ল্যাশ লাইট অ্যাড করতে। ওকে আমি এটার মধ্যে ফ্ল্যাশ লাইট অ্যাড করে নিলাম।
Now, just let me reinstate, man, that the purchases made by this man ain't got nothing to do with the two gentlemen of felon nature.
okay আরো কিছু একটা কিনতে বলতেছে, আপগ্রেড করতে বলতেছে, Interface করলাম And by click
That's right. Yeah.
Now, let's go bust on some niggas.
করলাম। ওকে হয়ে গেল ভাই। মনে হয় গান, ওকে আর কোন গান রয়েছে দেখি এদিকে। আহ, এটা নিয়ে নি, এটা হচ্ছে এক হাজার চারশো ডলার, এটা বাই করে নি। ওকে অ্যাসাল্ট রাইফেল নিয়ে নিলাম, এবার সাথে ফ্ল্যাশ লাইটে ক্লিক করলাম, ফ্ল্যাশ লাইটও নিয়ে নিলাম। ওকে আপগ্রেড চাচ্ছে, আপগ্রেড করে নিলাম এন্ড বাই। চলো আর আপগ্রেড করা লাগবে না।
Take us down to that one spot where the baseheads be taking their cans at.
এখন তোমরা হচ্ছে যে মাউসে Scroll বাটনটা ক্লিক করবা,
You know, on Fringe in La Puerta.
Recycling plant ওইখানে যাইতে হবে। আচ্ছা প্রেস ই, অ্যামোনেশন থেকে বলতেছে lighter ammo, super lighter ammo কিনতে।
Ammunition employee of the month three times right here.
So আমরা নিয়ে নিচ্ছি সুপার লাইটার অ্যামো, কারণ বড় লেভেলের কিছু একটা মারামারি হবে। চলো বের হয়ে নি, বের হয়ে একটু চলো বের হইনি।
Shit!
ওকে কাম, অন্ধকার হয়ে গেছে। আর এদিকে সেভ করতে বলতেছে, আমরা সেভ করে দিলাম। আর আমরা ওয়েপেনগুলো চেক করে নিই, একটা শর্টগান নিছি আর একটা তোমার অ্যাসাল্ট রাইফেল নিয়ে নিছি। ওকে, ওয়েপেনগুলো আমরা চেক করা হয়ে গেছে। সো এখন আমরা হচ্ছে যে গাড়িতে উঠে যাব। গাড়িতে উঠে আমরা যে হলুদ যে লোকেশনটা আছে ওই লোকেশনে যাব। আমি বড় লেভেলের কিছু হতে যাচ্ছে। লামাও গান কিনছে, আর আমাদের সাথে যে নতুন একটা বন্ধু আছে ওটাও গান কিনছে। ভাই বড় লেভেলের কিছু একটা হতে যাচ্ছে, অন্ধকার হয়ে গেছে,
You got some cans or some shit I don't know about?
Nah, homie.
বড় লেভেলের একটা Fighting হবে এখন।
We got ourselves a drug deal.
What do you want?
চলো guys দেখি কি হয় আমাদের, কি লেভেলে
Why do I get the feeling it's gonna be one of them deals gone wrong type situations?
Now, see, that's that negative attitude Lamar was telling me about, nigga.
মারামারি হয়, ওইখানে গেলে বুঝতে পারবো।
You ain't getting nowhere thinking like that.
I think বড় লেভেলের মিশন আমাদের এপিসোড ইলেভেনে।
The power of positive bullshit. You ought to be clenching your motherfucker.
আমরা এখন বামে কাটবো।
So put it on you.
It's nothing real, homie.
এই দাঁড়া, চলো চলে আসছি।
When it's something real, we'll talk.
Bullshit, man. It's realer than this crap.
এখানেই তো, Yes এখানে, এই জায়গায় মনে হয় না, আর একটু সামনে, এই তো এই জায়গায়। এই জায়গায় কি ফাইটিং হবে কিনা বুঝতেছি না।
Hey, we meeting them here.
ওকে আমরা এখান থেকে নেমে যাব। গান টান বাইর করবা না কেউ।
Man, how'd you find this place?
Homie set it up.
ওকে হাতের মধ্যে নিয়ে নিবা গানটা, মাউসের কার্সার বাটনটা প্রেস করলে হয়ে
This the kind of spot where we ain't gonna be disturbed.
That's what the fuck worries me.
যাবে।
I'm more of a hide in the plain sight type of nigga.
উপরে দেখি কারোর সঙ্গে মনে কথাবার্তা হবে।
No, you more of a punk bitch type nigga.
আমরা উপরে যাই, উপরে হলুদ হয়ে রয়েছে, আমরা হলুদ অপশন আসবে। ওকে এখন আমাদেরকে স্টুডিও মোডে নিয়ে আসছে, আর লামা হা হা দিচ্ছে,
What's up, fool?
What up with it?
We got that shit, nigga.
WhatsApp full, WhatsApp কি অবস্থা, হোয়াটসঅ্যাপ নিয়ে গিয়া।
Where the paper at, nigga? I'm talking about buku bills,
আরে এটা তো কিডন্যাপ
Lamar
boy.
করছিল,
Davis.
<laughs>
কি রে ভাই।
What's up, boy? Everything cool? Hold on, man. What the fuck, man?
এদিকে Franklin বলতেছে আমরা তো ওটা এই শালারে
You was just kidnapping this nigga. Oh, come on, dog.
Come on
Kidnap
Nigga, you know real
now.
করছি, তুমি আবার
recognize real.
D, my nigga, just got out crossing lines, did some time with some of your folks.
ওটার কি, মানে Franklin পুরাই মাথা নষ্ট হয়ে গেছে।
Hey, look, look, look.
কি রে ভাই,
This ain't about you, man.
What?
You know these niggas done fucked up.
Yo, what the fuck this trick talking about, man?
এই ভাই এখানে কি হচ্ছে ভাই?
What's that?
Yeah, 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 yeah. Uh-huh. See, see?
Somebody creeping on us?
They putting a nigga on T V, man, about some gang intervention shit.
এখানে স্টুডিও মোডে নিয়ে গেছে, আমরা কিছু করতে পারতেছি না। এই ওরা বলতেছে পুলিশ আসতেছে, নিচে dog,
Hey, this ain't the police, dog. This some ballers bullshit.
Fuck, man.
Nigga, that's some bullshit.
Fuck you.
What's up with
মানে
Hey, we was set
the
কিছু একটা ঝামেলা হচ্ছে এখানে।
up, nigga. This shit fucked up.
আমি মারামারি হবে। ও ভাই গান হাতে, ওই ওই লামা ফ্রেন্ড এটা ওকে মেরে দিয়েছে ভাই।
Fuck you. Shit.
এখানে কি ফাইট টাইট হবে, কিছু একটা হবে ভাই।
Come on, through here.
এখানে ই প্রেস করতে বলতেছে। ওই ভাই
Get back, man.
দাঁড়া দাঁড়া,
Like pussy? Get fucked. That fucking
মর মর, আর মরে না কেন, মর মর মর,
You deadly motherfucker.
I said lay low after you got clocked.
You lay low, motherfucker. That ain't me.
I can see that.
সরো সরো সরো, আমি মারতেছি আমি মারতেছি, তুমি সরো।
You handled that fool.
Yeah, and I handle him again.
ভাই Franklin এর বডিতে গুলি লেগে গেছে।
Many times as it takes, shit.
Cover me, homie. I'ma hit this.
ওকে কভার কভার দিচ্ছি তোমাকে।
Ah!
ওই
Clowns, man.
You going first next time, no fool.
ভাই লামারে একদম মানে বোম Tomé মেরে অবস্থা খারাপ করে দিছে।
Shit, nigga, then we already did.
আমাকে আগায় মারতে হবে
Not me, nigga.
C G F for life.
ভাই, অবস্থা অবস্থা খুবই খারাপ।
We too smart to get jumped.
Fuck you.
I'm finna show you how an O G handle his shit.
ভাইরে ভাই, আমি আমার কাছে আর বেশি না, চব্বিশটার মতন আছে।
That's something I don't need to see.
দাঁড়া, আমাকে আগে যেতে হবে, যেহেতু আমি মেইন ক্যারেক্টার, আমাকে আগে যেতে হবে, ওদেরকে বাঁচাতে হবে।
Man, I don't want your clumsy ass falling down these stairs, fool. They was a safety hazard before blood got spilled all over the place.
ওরা তেমন একটা ফায়ার করতে আবে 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 সর, বড়দের মতন দাঁড়ায় রয়েছে এদিকে।
That's a nasty ass shot.
ভাই নিচে মনে আরো গ্যাং ট্যাং রয়েছে, আল্লাহ জানে।
Ain't no time to chill.
This is fuck you.
নে, আরে আরেকটা আরেকটা আরেকটা। ভাই আমার গান রিলোড খাইছে।
Man, clap these fools.
ওকে ওকে আসো তোমরা আসো।
I'm right behind
ভাই রে ভাই কি যে একটা অবস্থা।
you. We ain't gonna run.
ওই
Fuck that. Get out.
Q cover press করে তোমরা ফাইট করবা।
This Chamberlain gangster family's here.
Yield my ass. Man, back up.
আরে আমার রিলোড খাচ্ছে রে ভাই।
Fire, dog. Fire.
You see that shit? Well, move. Shit, we gotta go for this shit spread. Man, pop me and get it over with.
We too smart to get jumped.
উপরে একটা রয়েছে, উপরে একটা রয়েছে,
Man, ain't hard for you, homie.
Send him back.
উপরে কর্নার একটা রয়েছে, ওটার মরে না কেন? আবে আর
Here again?
You ain't moving on up.
কভারে কভারে ভাই, মিশনটা খুবই dangerous.
Nigga. Oh.
Man, I ain't going down for you.
You handled that fool.
Yeah, and I'd handle him again. Many times as it takes, shit.
আরে রিলোড খাচ্ছে রে ভাই, এই টাইমে কি রিলোড খাওয়ার টাইম হলো নাকি? ভাই রে ভাই মিশন নাকি এটা?
Pop that little punk. We really fucked.
ভাই রে ভাই অবস্থা খুবই খারাপ।
Man, you shouldn't have put me in the room with that snitch.
You hear that? One time.
আবে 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 ভাই আর কয়টা
This is fuck.
They got my number, man.
আছে রে ভাই রে ভাই।
Go ahead.
ও ভাই একটু তাড়াতাড়ি যেতে হবে।
There's the fire door.
Through the fire exit. Come on.
থ্রি স্টার লেগে গেছে, পুলিশ কিন্তু আমাদেরকে ধরবে ভাই। আরে আরে পুলিশ, দাদারা আমরা গানটা চেঞ্জ করে নি।
These motherfuckers on the sky, dog.
R C and I gonna cause us some trouble. Clap 'em, homie.
পুলিশকে মারতে হবে এখন, যেহেতু অর্ডার আসছে।
Hey, there's a ladder over here.
আমি এটাকে একটু মেরে দিই। ওকে চলো, আমাদেরকে বলতেছে এখন এসকেপ the junkyard, এদিক দিয়ে উঠে চলে যেতে হবে। আরে ফ্রাঙ্কলিন এর গায়ে কিন্তু সেই লেভেলে বুলেট লাগছে।
Uh, up and out, homie. Damn, homie, watch that shit, fool. We almost there.
তোমরা এখানে W plus shift press করে দৌড়াবা, দৌড়ায় এখান থেকে চলে যাবা।
I can see the finish line. Come on, homie.
আর গানগুলো এখন হাতে রাখো। এখান থেকে লামাকে ফলো করবা তোমরা, লামার বন্ধুটাকে ফলো করে এখান থেকে চলে যাবা।
Shit. Over this and we good.
উপর থেকে হেলিকপ্টার দিয়ে কিন্তু ওয়েট ফর লামা, লামাকে জন্য ওয়েট করতে বলতেছে।
We gotta drop this heat. Man, out that motherfucker right now.
এই দাঁড়া দাঁড়া, ওটো ওটো ওটো, সবাই ওঠো, সবাই ওঠো।
Out, out.
পুলিশ লেগে গেছে থ্রি স্টার। সো আমরা এখন এখান থেকে চলে যাবো। আরে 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 তাড়াতাড়ি উঠো রে ভাই, এই প্রথম বন্ধুরা ঝামেলা করতেছে।
You one sad motherfucking bitch.
Nothing right About this shit, acting like big dog.
so এখন আবে আর আমার মাইক অন, রেডিও অন হয়নি। সো এখন আগের মিশনগুলোর মতনই আমরা হচ্ছে যে পুলিশকে এড়াইয়া যাব।
Any of them getting away ain't mine, homie. Slipping, fool.
আমি হচ্ছে পুলিশ যেখানে থাকবে ওই জায়গা থেকে আমরা এড়াইয়া যাব। পুলিশকে তোমরা, আহ, পুলিশের সঙ্গে তোমরা হচ্ছে রেস দিবা না, কারণ পুলিশের সঙ্গে রেস দিলে কিন্তু তোমরা পারবা না।
I'm getting low in the seat and they still on.
তো সর্বোচ্চ চেষ্টা করবা পুলিশের কাছ থেকে যেন দূরে দূরে থাকতে পারি। এই দেখো পুলিশ কিন্তু চলে আসছে, পুলিশের সঙ্গে রেস দিবা না।
Man, you make a punk look like a G.
আমরা কখনো পুলিশের সঙ্গে,
You just picked me up on the side of the road. That's the story, dig?
আমরা ভুল জায়গায় ঢুকে গেছি, এই জায়গা থেকে আমাদেরকে বেরোতে হবে।
Man, watch that shit, homie.
পুলিশ কিন্তু আমাদেরকে প্রায় ফলো করতেছে। দাঁড়াও,
I wasn't here. I wasn't even in this state.
আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি এখান থেকে গাড়িটাকে লুকানোর জন্য। এক কথা হচ্ছে পুলিশের সঙ্গে ফাইটে দেওয়া যাবে না, গাড়িটাকে লুকাতে হবে। আমি হচ্ছে যে তোমাদেরকে যাতে আর ফলো না করতে পারে পুলিশে।
Man, I don't get the cop mentality.
Shady motherfucker.
আবে আর যা এখান থেকে, সামনে আরো পুলিশ আছে। দাদা আমাকে এখান থেকে রোড চেঞ্জ করতে হবে, আমি road টোড change করে নেব।
I wish I was in jail, not running with you, fool.
আবে আর চলো চলো চলো, এদিক দিয়ে চলে যাই, যত দূরে যাওয়া যেতে পারে, যত দূরে যাওয়া যেতে পারে,
Man, stop driving all conspicuous and shit.
একদম চিপার মধ্যে নিয়ে রাখবো, মানে হচ্ছে যে কেউ দেখবেও না বুঝবেও না। সো আমরা মোটামুটি এই জায়গায় চলে আসছি, এই জায়গায় একটু লুকায় থাকি,
This ain't got nothing to do with me, homie.
দেখি, আহ, আমাদের থ্রি স্টারটা কমে কিনা। ভাই গ্লাস ট্লাস সব ভাঙিয়ে ফেলছে আমাদেরকে। আরে ভাই পুলিশ আসতেছে, পুলিশ আসতেছে এদিক দিয়ে।
I ain't catching this.
Shit shit, police maybe আসতেছে, আমাদেরকে আবার লু- লুকাতে হবে, পুলিশ আসতেছে, হবে না। ওকে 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 ওকে, পুলিশের যে নীল যে জিনিসটা রয়েছে, ও এমজি ভাই পুলিশ, আ শিট, পুলিশ এসে পড়ছে।
What the cops care about us getting away?
পুলিশকে ফাঁকি দিতেই হবে রে ভাই।
Be careful, Mark.
You's an ugly motherfucker. Man, leave us be, motherfucker.
ভাই আমরা যে লেভেলে ক্রাইম করছি পুলিশ আমাদেরকে ছাড়তেছেই না।
Keep them rollers off us.
ও ভাই অবস্থা খুবই টাইট। লামার লামার বন্ধু মিলে কিন্তু ট্রাই করতেছে পুলিশদেরকে গুলি করতে, বাট আমাদের যেভাবে হোক থ্রি স্টার যে ডান পাশে দেখতেছো না, এটা সরাতে হবে। সামনে আবার পুলিশ আসতেছে রে ভাই,
Don't get careless, homie.
সামনে আবার পুলিশ দুই তিনটা ভাই, অনেকগুলো পুলিশ আসতেছে। আল্লাহ জানে আমি কিভাবে এটা সরাবো। গাড়ি ক্যারেক্টার ফ্রাঙ্কলিনের যে ক্যারেক্টারটা রয়েছে ওটা ইউজ করলে হয়ে যাবে আর কি। আমরা একটু অন্যদিকে চলে যাই, মেইন রোডে যাবো না কারণ আমাদের অবস্থা খুবই খারাপ। এদিক দিয়ে ঢুকে গেলে হচ্ছে যে পুলিশ আমাদের কাছে চেক টেক করবে না। আরে ভাই এদিক দিয়ে পুলিশ, আরে ভাই এদিক দিয়ে যাওয়া যাবে না, এই থেকে নেমে যায়। পুলিশ চারিদিকে আমাদেরকে ধরছে, আমরা যে লেভেলে মার্ডার করে আসছি পুলিশ আমাদের কাছে খেয়ে ছাড়বে।
Man, you got beat with a up.
চলো ভাই কোনো মতে এখান থেকে সরি আমি জাস্ট। সামনে এদিকে দেখি রেল স্টেশন, আবে ওদিকে যাওয়া যাবে না, ওদিক দিয়েও পুলিশ। ভাই আমরা সে একটা ট্র্যাপের মধ্যে পড়ে গেছি আজকে। ভাই হেলিকপ্টার ছেড়ে দিয়েছে, লল। হেলিকপ্টার ছাড়ছে কেন ভাই? কত দূরে চলে আসছি, এরপরও মানে পুলিশ ছাড়তেছেই না আমাদেরকে। ওকে চলো এখান থেকে চলে আসলাম, মানে যত দূরে পারো।
That's it. That's it. We lost him. Now take us somewhere where we can get it in, homie.
ওহো অবশেষে পুলিশ আমাদেরকে ছেড়ে দিয়েছে।
I'm driving back to my crib, man, all right?
আমি হচ্ছে পুলিশের সঙ্গে তোমরা পাল্লা দিবা না, পুলিশকে কাটায় কুটায় এখান থেকে সরবা, তাহলে হয়ে যাবে মোটামুটি। ভাই জানটা নিয়ে বাঁচলাম রে ভাই, কি লেভেলের মিশন ছিল এটা।
Hey, what the hell you bought me into back there?
So আমরা এখন আমাদের মার্কেবল লোকেশন
Shit, man, you the one popped his ass.
I did the necessary.
চলে যাবো। আমি হচ্ছে ফ্রাঙ্কলিন এর বাসায় চলে যেতে বলতেছে,
Yeah, thank you for that, dawg.
This all on you, L D, lanky dumbass.
R thank you বলতেছে লামা আমাদেরকে বাঁচানোর জন্য।
Me? Hey, I ain't know them fools was gonna roll on us.
আর গাড়ির অবস্থা দেখো, পুলিশের সঙ্গে ফাইট করতে করতে আয়না টায়না সবকিছু ভেঙে গেছে।
If you started something with the Ballas, shit, I don't care if you C G F for life, man. You done. Done, you dig?
Actually, we ain't C G L for life, because all that means is we giving you money for nothing.
ওকে চলো guys, অনেক hardly অনেক deadly একটা mission আমরা Complete করলাম।
We got our own shit now, homie. Foreign gangsters.
Oh, no, no, he don't mean that. Here we are, man. You gonna hang with your auntie while the men break it off.
okay now guys,
Shut the fuck up.
আমরা অবশেষে ফ্রাঙ্কলিন এর বাসা চলে আসলাম।
Hell no, nigga. You sounding more and more like a snee-eye itch every day.
Nah, nigga, I sound like somebody trying to make some paper and
Hell yeah.
ও ভাই কি
not
Get killed.
ছিল?
He's a hook-ass nigga, I told you.
ও বলতেছে আমার কাছে এমন কিছু আছে তোমাকে আমি জেলে পাঠাতে পারি, মানে একজন আরেকজনকে মানে মাথা গরম করে অবস্থা খারাপ।
Toss a salad, stretch mark ass bitch.
আমি mission pass, yes the long stretch. বাইরে ভাই কি একটা মিশন ছিল গাইস। সো গাইস আজকের জন্য এতটুকু, আজকে আর মিশনটা বাড়াবো না কারণ মিশনটা খুবই খুবই ডেঞ্জারাস একটা মিশন। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে, এন্ড টেক লাভ। নেক্সট মিশনের জন্য সবাই প্রস্তুত থাকো।